পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষের বসবাস একেবারেই অবিশ্বাস্য মনে হয়। কিছু জায়গা প্রাকৃতিক কারণে বিপজ্জনক, আবার কিছু জায়গায় মানুষ নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে বাসস্থান তৈরি করেছে। চলুন জেনে নেওয়া যাক দুনিয়ার ১০টি অদ্ভুত জায়গার গল্প। ১. ব্রাজিলের ফ্যাভেলা। ব্রাজিলের ফ্যাভেলা এলাকা বাইরে থেকে রঙিন এবং সুন্দর মনে হলেও এখানে লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু বাস্তবতা। এটি ব্রাজিলের সবচেয়ে গ্যাংপ্রবণ এলাকাগুলোর একটি। এখানকার রঙিন ঘরবাড়ি দেখতে সুন্দর হলেও এখানে যাতায়াত করা খুবই বিপজ্জনক। তবে গাইডের মাধ্যমে নিরাপদে ভ্রমণ সম্ভব। ২. চীনের ঝাংজিয়া ভ্যালি। ঝাংজিয়া ভ্যালি হল এমন একটি জায়গা যেখানে পাহাড়ের গায়ে ঝুলে বাড়ি তৈরি করা হয়েছে। এখানকার প্রতিটি বাড়ি শক্তিশালী কাঠের পিলারের উপর দাঁড়িয়ে আছে। একসময় এখানকার যাতায়াত ব্যবস্থা খুবই বিপজ্জনক ছিল, তবে এখন এটি পর্যটকদের জন্য অনেক সহজ করা হয়েছে। ৩. সিল্যান্ড, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ। ইংল্যান্ডের উপকূল থেকে মাত্র ১২ কিলোমিটার দূরে অবস্থিত সিল্যান্ড একটি ছোট্ট দেশ। এটি একটি পুরনো সামরিক ঘাঁটি যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি হয়েছিল। এই ছোট্ট দেশে মাত্র ২৫ জন মানুষের বসবাস। ৪. কম্বোডিয়ার ফ্লোটিং ভিলেজ। কম্বোডিয়ার এই গ্রামটি পুরোপুরি পানির উপর ভাসমান। এখানকার প্রতিটি ঘরের সাথে একটি করে নৌকা থাকে। স্থানীয় মানুষের জীবিকা মূলত মাছ ধরা। এটি পর্যটকদের জন্য একটি অনন্য আকর্ষণ। ৫. রাশিয়ার ইয়াকুটস্ক, পৃথিবীর শীতলতম শহর। এই শহরে শীতকালে তাপমাত্রা নেমে যায় ৫০ ডিগ্রি সেলসিয়াসে। এমন কঠিন পরিবেশেও এখানে ৩,৩০,০০০ এর বেশি মানুষের বসবাস। এখানকার মানুষ কঠিন পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিয়েছে। ৬. আফ্রিকার মাকোকো ভাসমান গ্রাম। নাইজেরিয়ার মাকোকো হল একটি ভাসমান গ্রাম। এখানকার বাড়িগুলো পানির উপর বাঁশ দিয়ে তৈরি। স্থানীয় মানুষের জীবিকা নির্ভর করে মাছ ধরা এবং ছোট ব্যবসার উপর। তবে পানির দূষণ এখানে বড় সমস্যা। ৭. Drina river house, Serbia. Drina নদীর মাঝখানে একটি পাথরের উপর দাঁড়িয়ে থাকা এই ছোট বাড়িটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। যদিও নদীর স্রোতের কারণে বাড়িটি প্রায় ক্ষতিগ্রস্ত হয়, তবুও এটি অদ্ভুতভাবে টিকে রয়েছে। ৮. Tuvalu island, Oceania. ওশেনিয়ার এই ছোট্ট দেশটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র ২ মিটার উপরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে বিপদাপন্ন দেশগুলোর একটি। বিজ্ঞানীদের মতে কয়েক বছরের মধ্যেই এই দেশটি পানির নিচে তলিয়ে যেতে পারে। ৯. চীনের ক্লিফ ভিলেজ। চীনের এই গ্রামে যেতে হলে প্রায় ২,৬০০ ফুট উঁচু লোহার সিঁড়ি দিয়ে উঠতে হয়। এখানকার গ্রামবাসী কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। এমন বিপজ্জনক স্থানে তাদের জীবনযাপন সত্যিই অবিশ্বাস্য। ১০. আইসল্যান্ডের এলডি আইল্যান্ড। আইসল্যান্ডের এই নির্জন দ্বীপে একটি মাত্র বাড়ি রয়েছে। এখানে বিদ্যুৎ বা ইন্টারনেট কিছুই নেই। যারা প্রকৃতির মাঝে একাকী থাকতে চান তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা। আপনার কাছে কোন জায়গাটি সবচেয়ে অবিশ্বাস্য মনে হলো? কমেন্ট করে জানাতে ভুলবেন না।